নমস্কার বন্ধুরা, আশা করি সকল ভালো আছেন, আমিও ভালো আছি। গতকাল গিয়েছিলাম এই যে কলকাতায় চলছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা, ইন্টারন্যাশনাল Mega Trade fair. অসাধারণ আয়োজন, দেখার মতন, না দেখলে বিশ্বাস করা যায় না। এত ভালো লাগলো যে দেখুন তারই একটু টুকরো টুকরো অংশ আপনাদেরকে তুলে ধরছি। গেট থেকে যখন ঢুকেছি তখনই এত মানুষের ভিড়, লোকে লোকারণ্য, একদম মাথা দেখা যাচ্ছে। আর এত লাইটিং, এত সুন্দর লাইটিং করা, লাইটগুলো যেন চোখের মধ্যে এসে পড়ছে। তার মধ্যে দিয়েও আমি একটুখানি আস্তে আস্তে টুকটুক করে একটু ভিডিও করেছি, যেহেতু আমাদের নিয়ম অনুসারে সপ্তাহে 2টো থেকে 3টে লং ভিডিও পোস্ট করার কথা। তো ঘুরতে টুরতে গেলে লং ভিডিওগুলো সেখান থেকেই করে নিয়ে আসার চেষ্টা সবাই করে, শুধু আমি একা না। দেখুন বাচ্চাদের হাত ধরে নিয়ে মায়েরা বাবারা কি সুন্দর সবাই মিলে ঘুরছে, আনন্দ করছে। এখানে কি না পাওয়া যায়, অসাধারণ এই মেলাটি, পাওয়া যায় না হেন কোনো জিনিস নেই। এটা মানে বিশ্বের মধ্যে একটা অন্যতম মেলাও বলা যেতে পারে। মনে হয় চলবে, এখনও চলবে। শুরু হয়েছে কবে আমি সেটা ঠিক জানি না। দেখুন কি সুন্দর সুন্দর জিনিস, ড্রাই ফ্রুট থেকে শুরু করে, তারপরে এই ভদ্রলোক আমাকে বলছেন, মানে উনি মনে হয় বাইরের, বাংলা বলতে পারেন না, আমি নাকি ভীষণ সুন্দর, বাবা কীভাবে কি যে বলছেন, এই যে যা তা বলছে আমাকে, দারুণ সুন্দর দারুণ সুন্দর ভুল ভাল বলেই যাচ্ছে আর হো হো করে হাসছে। আমি তো অর্ধেক কথা বুঝতে পারছি না। মেয়ে বলছে মা দেখো কি বলছে। তো যাই হোক, ওখান থেকে মানে একটা গেট থেকে ঢোকা, একটা গেট থেকে বেরোনো, আবার একটা গেট থেকে ঢোকা, আর একটা গেট থেকে বেরোনো, মানে এক একটা ডিপার্টমেন্ট আলাদা আলাদা, কাপড় জামার, তারপরে বিভিন্ন রকম কসমেটিক্সের। অসাধারণ, মানে হাঁটতে হাঁটতে রীতিমতন পা ব্যথা হয়ে যায়। খাবার দাবারও ভীষণ সুন্দর আছে আর ভীষণ সফিস্টিকেটেড, খুব ভালো, মানে এখানে ক্রাউডটা ভীষণ ভালো লেগেছে আমার। দেখুন, তারপরে আমার তো ভীষণ পানের লোভ হচ্ছিল, আমি পানের ওখানে গিয়ে দাঁড়িয়ে রয়েছি, দেখছি। আর এখানে এগুলো বিক্রি হচ্ছে তেল, জ্যাক অলিভ অয়েল বিক্রি হচ্ছে, 40% ডিসকাউন্ট। তারপরে কিছু কিছু জায়গায় অনেক জিনিস বলছে buy one get one free, তা জিনিসপত্রের অসম্ভব দাম। হাতের একটা চুড়ি ভেবেছিলাম নেব, ওমা সে ইমিটেশনের চুড়ি, ছোট্ট একটা পাতলা ছোট্ট চুড়ি 500 টাকা। আর এই খেজুরগুলোর দাম বলছে 2600 টাকা করে কেজি। My goodness, খেজুরটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো খেজুরটা ভেবেছিলাম নেব, অল্পই নেব ভেবেছিলাম 500 মতো। তো আবার ভাবলাম দেখি তো ভেতরে একটা ভেঙে পোকা টোকা আছে কি না। তো অনেকগুলো এখানে ড্রাই ফ্রুট অনেক কিছু ছোট ছোট অল্প অল্প করে নিয়ে টেস্ট করেছি, অসাধারণ খেতে, প্রত্যেকটা মোটামুটি ভীষণ ভালো খেতে। দেখুন লাইটিংয়েই কিন্তু এরকম ঝিকঝিকটা আসলো, আমি কিন্তু এটা ফাস্ট করিনি, ওদের লাইটটা এমনভাবে দেওয়া যে ক্যামেরাতে ঝিরঝিরি ঝিরিঝিরি ঝিরিঝিরি একটা আসছে এরকম ভাব। শাল, শাড়ি, সালোয়ার কামিজ, তারপরে ব্লাউজ, কি না নেই এখানে। মানে এক জায়গায় গেলে বাচ্চাদের খেলনা থেকে সাজার জিনিসপত্র সব পাবেন। গয়নাগাটিগুলো তো ভীষণই সুন্দর দেখতে লাগে, ওরা এত সুন্দর করে সাজিয়ে রাখে। আর বেশিরভাগ মানে ছেলেদেরও ভিড়, ছেলেরা মেয়েদেরকে কিনে দেওয়ার জন্য ওখানে ভিড় জমাচ্ছে। আমি ভেবেছিলাম একটা চেন খুব পছন্দ হয়েছিল, তো মামা বলল যে না মা এখান থেকে নিও না, এখানে দাম অনেকটা বেশি মনে হচ্ছে। যাই হোক নিলাম না, কারণ ওখান থেকে নিলে তো আর চেঞ্জ করার কোনো ব্যাপার নেই, চেঞ্জ করা যাবে না। এই দেখুন বাচ্চাদের এই খেলনাগুলো, বাচ্চাদের খেলনাগুলো কিন্তু ভীষণ সুন্দর, 500 টাকা করে এক একটা, ব্যাটারিতে চলছে। তারপরে এই যে হাতের করা জিনিসগুলো অসাধারণ, মানে ওয়াল পেইন্ট, তারপর ছোটো ছোটো মূর্তি ঠাকুরের, কি সুন্দর করে ওনারা বলল যে পুরো এগুলো হ্যান্ডমেড। আমি জানি না ভালো ছবিটা এসেছে কি না। তারপরে গেলাম আচারের ডিপার্টমেন্টে। আচার তো খেতে ভীষণ ভালো লাগে, সেটা টক আচারই হোক, ডালের সঙ্গে পাঁপড় ভাজা আচার আমাদের ভীষণ ফেভারিট। তো আমরা একটুখানি লেবুর আচার নিয়েছিলাম। আর এখানে অরিত্র বা লঙ্কার আচার টেস্ট করে দেখলো, বললো যে না তোমরা এটা খেতে পারবে না, এটা ভীষণ ঝাল। আর আমার তো মিষ্টি ওই কুলের আচারটা ভীষণ ইচ্ছা করছিল খেতে, কিন্তু যেহেতু প্রায় মানে রাত্রি হয়ে গেছে, তখন চা খাওয়ার সময় আচারটা খেলে যদি আবার সহ্য না হয়, তো সেজন্য আর ওটা নেইনি। এমনিতে বাড়িতে থাকেই, ফ্রিজে আছে এখনও আচার, যেটা বাড়িতে তৈরি করি। সবসময় হাতে তৈরি করা খাবারটা খেতেই আমরা বেশি পছন্দ করি। আর এগুলো টিভি বিক্রি হচ্ছে, টিভি পর্যন্ত, টিভি, ফ্রিজ, মানে ইলেকট্রিক্যাল গুডস কি না নেই এখানে, ইলেকট্রনিক গুডস। দারুণ সুন্দর মেলাটা। তো ঘুরে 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 ভীষণ তো মজা পেলাম। চা কফি, ওখানে চা খেলাম আমরা, এক একটা চা নিল 30 টাকা করে, আর কফি হচ্ছে 50 টাকা করে। ছোট্ট একটা পাপড়ি চাট, সেটা নিল 100 টাকা। আর পানের এইখানে এসে পানের সরঞ্জাম দেখে তো আমার গন্ধে আর এখান থেকে নড়তে ইচ্ছা করছে না। তো যাই হোক,
ভিডিওটা দেখে ভালো লাগলে কেউ ঘুরেও আসতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, অনেক ভালোবাসা রইল।
অসংখ্য ধন্যবাদ সবাইকে।